হাট শালা বোকাচোদা নাতি, শালা খায় আর ঘুরি বেড়ায়। হ্যাঁ, শালা ভুঁইয়ত জল ঢুকে খায়, তার বোধ নাই। শালা, মুই আসু বাবু।
কি হইছে রে দাদু, কি হইছে? মেলমেলাস কিয়া?
হেই, শালা খাইস দাইস আর এপাড়া ওপাড়া ঘুরি বেড়াইস না? শালা কাজগুলো কাই করবে রে? শালা ভুঁইয়ত ঢুকে খায় জল, শালা তোর বোধ নাই?
এই শালা বোকাচোদা বুড়িয়া, মুই কি বিএ পাস করি তোর নেংটি আর কোদালের পাছত বেড়াম নাকি?
এই শালা, খাবার সময় তো ঠিকই খাস, শালা কাজ করার সময় নাই তুই না?
এই শালা বোকাচোদা বুড়িয়া, মুই যে বিএ পাস করলুম, মোর তো বিয়ে দেওয়ার কোনো নাম গন্ধ নাই তোর।
এই শালা, তোর বিয়ে তো, এই শালা। কোদাল ধর, কোদাল ধর, ধর, ধর।
শালা বোকাচোদা বুড়িয়া, মুই কাজ করি না, মোক খালি বিয়ে দেওয়ার নাম গন্ধ নাই তো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
শালা বোকাচোদা।
আরে ও কাকা, চেংড়াটাক ডাঙে ধরছেন কে? কি হইছে ওলা?
আরে কোস না আর, কাজকর্ম তো করে না, আর বিয়ে করির চায় ফির।
আরে কাকা, কতদিন আর এই চেংড়াটাক কাজ করে দিবেন কন তো? বিয়ে দিবেন না না দিবেন? এ তো বিয়ের বয়স হয়ে গেছে।
হুম, মোর বিয়ের বয়স হইছে তো।
আরে, উয়ার বয়স জানি মুই, তুই কি মোর বাল জানিস, হ্যাঁ? হ্যাঁ? তুই এটাতে ফোট তো, হ্যাঁ? 30 বছর তোর বয়স হইছে, তুই কি করলু?
শালা, তোমাক ভাল কথা কওয়া না যায়।
কি হইছে তো তোমার, কি হইছে? কইতে দিলে আবার এখানে চিকরে যাচ্ছেন কে এত?
আরে, আমার কি হইছে না হইছে সেটা তুই বুঝবেন না।
কইলে আরো মানুষ না বোঝে।
আরে তোক কি কইম মুই? মোর নাতি বিয়ে পাগলা হইছে, কাজ করির চায় না।
সেটা তো মুই আগতেই জানো, তা বিয়েও খান দিবেন না পান?
আরে বালকামি, তোর জন্য নাতি অমন হইছে।
এলা নাচির না পান আগ্নের দোষ না, এলা তোমরা মোকে দোষেন।
এই, তুই বেশি কথা কইস না, বুঝছিস? ঘুলটুংটা মোর নাতি হয়। হ্যাঁ। আর ইয়ে কোন দিন মুই বিয়ে ডাং না দেং সেটা মোর ব্যাপার। এই, তুই কোদাল নিয়ে আয় তো, কাজ কর।
কিরে ঘুলটুং, তুই বিয়ে করবু না সারা জীবন এংকরি কোদাল চটে থাকবু? তোর দাদু তো তোক বিয়ে দিবেন নয় রে।
আরে বিয়ে দিলে তো বিয়ে করিম রে, মোক তো বিয়ে না দেয়, কি আর করবু?